ব্রাজিল vs আর্জেন্টিনা super Clasico match আছে 26 তারিখ সকালে। আর ম্যাচের আগে ইনজুরি এবং কার্ড সমস্যায় পড়েছে ব্রাজিল দল, যার জন্য প্লেয়ার পরিবর্তন করতে হচ্ছে ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়রকে। তাহলে দেখা যাক কোন কোন প্লেয়ারকে স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে। ইনজুরির জন্য ছিটকে গেছে গোলকিপার আলিসন আর মিডফিল্ডার গার্সন। কার্ড সমস্যায় বাদ পড়েছে আর্সেনালের ডিফেন্ডার গ্যাব্রিয়াল মাগালহাস আর নিউক্যাসল ইউনাইটেডের মিডফিল্ডার ব্রুনো গুইমারেস। এদের বদলে যোগ দিয়েছে আটলান্টার মিডফিল্ডার এডারসন আর উলভসের মিডফিল্ডার জোয়াও গোমেজ। PSG থেকে এসেছে ডিফেন্ডার বেরাল্ডো আর পালমিরাস থেকে এসেছে গোলকিপার ওয়েভারটন। আগের ম্যাচে কলম্বিয়ার সাথে আরেকজন প্লেয়ার অল্পের জন্য সাসপেন্স থেকে বেঁচে গেছিল। তিনি আর কেউ না, রিয়াল মাদ্রিদের সুপারস্টার ভিনিসিয়াস জুনিয়র। সেই ম্যাচে রেফারির সাথে তর্কে জড়িয়ে গিয়েছিল ভিনিসিয়াস জুনিয়র। রেফারি যদি সেদিন হলুদ কার্ড দিত, তাহলে আর্জেন্টিনার সাথে পরের ম্যাচে খেলতে পারত না ভিনি জুনিয়র। সেই সময় রাফিনা আর ম্যাথিউস কুনহা মিলে ভিনিকে রেফারির থেকে দূরে নিয়ে যায় আর রেফারিকে বুঝিয়ে শান্ত করে তারা। এদিকে গোল খাওয়ার জন্য ব্রাজিলের ফ্যানদের কাছে সমালোচনায় পড়েছে গোলকিপার আলিসন। আর এর প্রতিবাদে আরেক গোলকিপার বেন্তো আলিসনের পক্ষ নিয়ে জবাব দেয় সমস্ত ব্রাজিল ফ্যানদের। আল নাসারের গোলকিপার বেন্তো আলিসন সম্পর্কে বলে, সবাই বলে তিনি গোলরক্ষক হলে বাঁচাতে পারত, কিন্তু এমন অনেক শট থাকে যা তিনজন গোলরক্ষক থাকলেও আটকাতে পারত না। ব্রাজিলে আলিসনকে যথেষ্ট স্বীকৃতি দেওয়া হয় না। বিশ্বকাপে ব্রাজিলের হারের জন্য অনেকেই আলিসনকে দোষ দেন, কিন্তু এটা তার দোষ ছিল না। বেন্তো আরও বলেন, ব্রাজিলের এক নম্বর গোলকিপার হিসেবে আলিসনকে আরও সম্মান দেওয়া উচিত। আলিসন লিভারপুলের জন্য দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন, কিন্তু ব্রাজিলে তাকে তেমন গুরুত্ব দেওয়া হয় না। তিনি মনে করেন, আলিসন বিশ্বমানের গোলকিপার হওয়া সত্ত্বেও ব্রাজিলিয়ানরা তাকে যথেষ্ট মূল্যায়ন করে না বা তার প্রতি প্রাপ্য সম্মান দেখায় না। বিশেষ করে ক্লাব ফুটবলে তার সাফল্য স্বীকৃতি পেলেও জাতীয় দলের ক্ষেত্রে অনেকেই তাকে সমালোচনা করে। আগামী 26 তারিখ সকালে আর্জেন্টিনার সাথে ব্রাজিলের ফার্স্ট ইলেভেনে থাকবেন গোলকিপার বেন্তো। গত বছর ব্রাজিলের ইউরোপ ট্যুরেও ফার্স্ট চয়েস গোলকিপার হিসেবে খেলেছিল আল নাসারের এই গোলকিপার। আর তখন ইংল্যান্ড এবং স্পেনের সাথে দুটি ম্যাচেই অসাধারণ পারফরমেন্স করেছিলেন তিনি। তাই আর্জেন্টিনার সাথে আলিসন এবং এডারসনের মতো দুইজন স্টার গোলকিপার না থাকলেও ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র চিন্তিত নয়। এখন দেখা যাক আর্জেন্টিনার attacker Julian Alvarez, Thiago Almada, Giuliano সিমিওনেদের কতগুলো শট আটকাতে পারে ব্রাজিলের গোলকিপার বেন্তো। তোমরা কমেন্ট করে জানাও সুপার ক্লাসিকোতে কোন দল জিতবে, ব্রাজিল নাকি আর্জেন্টিনা?